জন্ডিস আর হেপাটাইটিস ভাইরাস থেকে মুক্তি পেতে চান? তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিও। জন্ডিসের কারণে বাংলাদেশে প্রতিদিন ষাট থেকে সত্তর জন মানুষ মারা যায়। বাংলাদেশের অনেক মানুষই জানে না যে হেপাটাইটিস অথবা জন্ডিস ঠিক কতটুকু মারাত্মক হতে পারে। জন্ডিস বা হেপাটাইটিসের তেমন সাধারণ কোনো লক্ষণ না থাকার কারণে বাংলাদেশের বেশিরভাগ হেপাটাইটিস আক্রান্ত মানুষ জানেনই না যে তারা হেপাটাইটিস ভাইরাসে আক্রান্ত। জন্ডিস আর হেপাটাইটিসের প্রাথমিক লক্ষণ না থাকার কারণেই দীর্ঘ একটা সময় যাওয়ার পর যখন আমাদের লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সার হয়ে যায়, তখন আমাদের দেশের মানুষ সচেতন হয়, কিন্তু তখন সেই সময়টা অনেক দেরি হয়ে যায়। হেপাটাইটিস ভাইরাস একটি নীরব ঘাতক। আপনার পরিবারের যে কারোর মধ্যেই যদি হেপাটাইটিস ভাইরাস উপস্থিত থাকে, তাহলে আপনার পরিবারের সকলের মাঝেই এই ভাইরাসটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি। জন্ডিস ও হেপাটাইটিস থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করতে আজই ব্যবহার করুন আমাদের এই হেপাটাইটিস প্লাস। আমাদের এই হেপাটাইটিস প্লাস আপনার জন্ডিসকে সম্পূর্ণরূপে নির্মূল করে তোলে, পাশাপাশি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে তুলতে সহায়তা করে। আমাদের এই হেপাটাইটিস প্লাসটি পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সঠিক পণ্য যাচাই করি, নিত্য সামগ্রীর সাথেই থাকি।